আমরা অস্ত্রের সামনে বাঁশের লাঠি নিয়ে রাজপথে দাঁড়াই না। যারা বাড়ি ভাঙচুর করেছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনি যেই বাড়ি ভাঙচুর করেছেন সেই বাড়িতে তো বৃদ্ধ বাবা মাও ছিল, শিশুরাও ছিল, তারা কি অপরাধ করেছে? শেখ হাসিনাকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কোন স্বৈরাচার দীর্ঘস্থায়ী হয় না, কোন জুলুমকারী জমিনে বেশি দিন টিকে থাকতে পারে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যারা আমাদের এই ঝালকাঠিতে নির্যাতন, নিপীড়ন, ভাঙচুর, লুটপাট করবেন, তাদেরকে আমি দাঁত ভাঙা জবাব দেব। গণ অধিকার পরিষদ তাদের হাতগুলো ভেঙে দিবে। যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগ করেছে এতদিন করে, অনেকে পিঠ বাঁচানোর জন্য আওয়ামী লীগ করেছে, বাধ্য হয়ে আওয়ামী লীগ করেছে, কারণ তারা ব্যবসা করত। এই স্বৈরাচার সরকারের সাইনবোর্ডে না আসলে তারা ব্যবসাটা করতে পারবে না। এইরকম যারা পিঠ বাঁচানোর জন্য আওয়ামী লীগ করেছে, যারা অন্যায় অত্যাচার করে নাই, তাদেরকে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঘোষণা দিলাম, তাদেরকে আমরা ক্ষমা করে দিছি। আপনারাও তাদেরকে ক্ষমা করে দিবেন। তবে অপরাধীর কোনো ক্ষমা নাই। মনে রাখবেন, জুলুমকারী জুলুম করে জমিনে, এই জুলুমকারীর বিচারের ফয়সালা হয় আসমানে। আমরা ভিপি নূরের নেতৃত্বে তারুণ্য নির্ভর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এই বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের সবার সহযোগিতা দরকার। বিশেষ করে ঝালকাঠি যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের সহযোগিতা আমাদের বেশি দরকার। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেখানে ধনী, গরিব, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একত্রে সুন্দরভাবে বসবাস করব। এই বসবাসযোগ্য একটি বাংলাদেশ তৈরি করতে হলে আমাদের সবাইকে ঝালকাঠির প্রত্যেকটা ঘরে ঘরে ভিপি নূরের সৈনিক তৈরি করতে হবে। আমরা আজকে এখান থেকে প্রতিজ্ঞা করে যাব, আমরা ঝালকাঠির প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে এই ভিপি নূরের সংগঠনের কমিটি গঠন করব। এই কথা যদি আপনারা দিতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ঝালকাঠি হবে শান্তির একটি শহর, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। আপনারা জানেন, আমাদের সর্বোচ্চ নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি কিন্তু এই স্বৈরাচার সরকারের আমলে 26 বার মাইর খাইছে। তিনি কিন্তু রাজপথ ছাড়ে নাই, হাতে হ্যান্ডকাপ লইয়া কইছিল এই সরকার আর 10% আছে, 90% পতন হইয়া গেছে। আমরা এরকম একজন মেধাবী তরুণ নেতার পাশে আমরা সবাই দাঁড়াবো। এই অঙ্গীকার করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ।